পালাতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, আরে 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 ছেড়ে দে ছেড়ে দে।
শেষ আমাদের আন্টি আসছে ভাই, মেরে দাও। এই লো ভাই, একে এ পড়ে গেছে। তো চলো আমাদের আঙ্কেলকে দেখতে হবে ভাই। ওই রুমটা ছিল একদম কোনার রুমটা ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। আবার একটা নিউ horror game নিয়ে চলে এসেছিলাম।
হ্যাঁ গাইস, তো এই গেমটার নাম হচ্ছে ভাই evil father two. তো চলো ভাই পটাপট গেমটা এখন আমরা স্টার্ট করে নিই। তো সব কিছু ঠিকঠাক আছে, এখন চলো গেমটা আমরা স্টার্ট করে দিই। তো ভাই গেমে ভাই সিন হচ্ছে গিয়ে, চলো তোমাদের দেখাচ্ছি। তো আমরা সাইকেল নিয়ে যাই ভাই রাস্তা দিয়ে, তখনই ভাই হ্যাঁ তখনই তো দেখো কি হচ্ছে এখন। এখানে একটা গাড়ি আমরা দেখতে পেলাম। চলো, আরে আরে পড়ে গেলাম ভাই, আরে ভাই সাইকেলে ভাই খুলে খুলে পড়ে গেলাম। পেছনে কে? ও ভাই ইভেল ফাদার ভাই মেরে দিল আমাদের। তো এখান থেকে আমাদের গেমটা শুরু হয়, ধরে নিয়েছে আমাদেরকে।
হ্যাঁ ভাই, আর ভাই মেরে একটা জেলে বন্দি করে দিল। এই জেল থেকে আমাদেরকে ভাই ঘর থেকে পুরো পালাতে হবে। ওই জায়গাটা একটা বাম্পার ছিল ভাই, বাম্পারে ভাই পিছলে পড়ে গেছিলাম আর ইভিল ফাদার আমাদের ধরে নিয়ে চলে গেলো। চলো ভাই এখানে শুয়ে পড়ি না কি ভাই, ও লুকোনো জায়গা এটা ভাই বেডে। ও ইভিল ফাদার আসছে ভাই গেটটা খোলার জন্য। গেটটা খুলবে, খুলে ভাই দেখতে পাবে না, বাইরে চলে যাবে, আমরা পালিয়ে যাবো ওখান থেকে। তোকে যেতে দাও ভাই, ইভিল ফাদার চলে যা চলে যা। একটা তো চাপ্পল নাই ভাই, কোথায় গেল একটা চাপ্পল ভাই, পায়ের চুটি।
তো এই একটা চাপ্পাল ভাই হাতে ধরে আছে ও, ও আমাদেরকে মারার জন্য। আর গেমে ভাই এমন ভাই গেমটা ভাই পুরো ম্যাচে ভাই ও আমাদেরকে দৌড়িলে বেড়াবে। বন্ধুরা চলো তোমাদের দেখাচ্ছি পুরো ম্যাচে। হ্যাঁ ভাই চারিদিকে প্ল্যাঙ্কের আওয়াজ আসে, তো বিরাট এটাই ভাই বিরাট খুবই মুশকিল এই গোটা গেমে ভাই প্ল্যাঙ্কের আওয়াজ আসা। চলো এখানে দেখে নি কিছু পাওয়া যায় কিনা। এখানে তো লাগছে, এই তো প্ল্যাঙ্কের আওয়াজ চলে এলো। এখানে এবার ফাদার আবার চলে আসবে, পরে আমরা আমরা এই সাইডে পালিয়ে দিই তার আগে। চলো এখানে তো পৌঁছে গেলাম এখন আমরা। এখানে দেখে নি কিছু আছে কিনা। চলো এখানে তো এখানে তো কিছু দেখতে পেলাম না। চলো এখানে দেখে নি, এখানে কিছু। ও ভাই ইভেল ফাদার ওইদিকে। চলো বন্ধুরা আমরা এই সাইডে দেখে নিই ততক্ষণ এখানে কিছু পাওয়া যায় কিনা। এখানে মনে হয় কিছু নেই।
হ্যাঁ বন্ধুরা, তো চলো ভাই এখানেও কিছু নেই আমাদের, এখানে লুকোনো জায়গা একটা। ইভিল ফাদার ভাই যেখানে সেখান থেকে ভাই চলে আসতে পারে। আবার প্ল্যাঙ্কের আওয়াজ হয়ে গেলো, পরে পালাতে হবে ভাই এখান থেকে। ও একটা চাবি পড়ে, ও দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে ভাই, ইভিল ফাদার দেখে নিয়েছে। আর একটা চাবি পড়ে ওখানে ভাই, ও আবার দেখে নিল ভাই। আহা বলছে আর আসছে ভাই ইভিল ফাদার। কিন্তু ভাই বিশাল স্লো ভাই, দেখতে পাচ্ছ, বিশাল বলতে গেলে না ভাই, এটা তো স্লো হয়েছে। চলো আমরা ঘুরে ফিরে ওই জায়গাতে যাবো। গেটটা টেনে দাও, এই গেটটা টেনে দাও বন্ধুরা। আর এই ধারে আমরা চলে যাবো ভাই, ইভিল ফাদার সামনের দিকে থাকতে আমরা উপর দিকে চলে যাবো। এটা ইভিল ফাদারের মানে ভাই ই নাইন কি ভাই।
চলো বন্ধুরা এখন আমরা হ্যাঁ ভাই আরে রে রে আওয়াজ আসছে আওয়াজ আসছে আওয়াজ আসছে। চলো লুকিয়ে পড়ি। ভাই সাব আন্টিও আছে বন্ধুরা, আঙ্কেল তো ভাই এখানে আসবে না তো লাইছে মনে হয়। চলো সব জায়গায় আসবে, কোনো গ্যারেন্টি নেই। এই উপরে বেশি ওর মম বেড়ে বেড়ায়, তো এটা লুকোনোর জায়গা। চলো বন্ধুরা এখন আমরা বেরিয়ে যাই।
এখন দেখে নিই আর কোনো আওয়াজ আসছে কিনা, আওয়াজ নেই। চলো এই রুমটা আমরা চেক করে নিই।
হ্যাঁ এই রুমটা আমরা চেক করে নিই ফটাফট। এখানে করবো এই আলমারিটা চেক করবো ভাই, কিছু পেয়ে পাইনি ভাই। ওখানে একটা চৌকি ছিল ভাই, ওখানে একটা চাবি ছিল ভাই আমাদের। তো চলো ভাই এই ডোরটা চেক করে, এই ডোরটা চেক করে, এই ডোরটা চেক করে ভাই কিছু পেলাম না ভাই। গেমের মধ্যে ভাই বহুত খাটনি করতে হবে আমাদের। তো চলো এমনি আমাদের সামনের রুমটার দিকে বাড়াতে পারবো আমরা। চলো দেখে নি ভাই কোন রুমটা বার হয় নাকি। তো এধারে আরে ভাই কত বড় রাস্তা ভাই। চল সামনের দিকে যেয়ে দেখে নি ভাই কি করতে হবে আমাদের। আবার নিচের দিকে যেতে পারবো, নিচের দিকে যেতে পারবো আমাদের, নিচের দিকে। হো সে ওই গেটটার কাছে চলে এসেছিলাম আমরা। আর ওখানে একটা চাবি ছিল, চাবিটা কি কাজ তোমরা তুমি জানো?
আরে দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, পালা পালা, চাবি চাবি ভাই ছেড়ে দেয়। এখন আমরা এখানে লুকিয়ে পড়ি আমরা। তো এখানে বুঝে যেন না লাই, বুঝে নিলে ভাই আমরা শেষ। বুঝে নিয়েছে মনে হয়, বুঝে নিয়েছে মনে হয়। আরে না না না, বুঝতে পারিনি আঙ্কেলটা ভাই, বুঝতে পারিনি। এখানে ভাই খুবই মজা আমাদের।
টাকলো আঙ্কেল না ভাই, চুল আছে মাথায়, কে জানে ভাই, পুরো একদম বাকোয়াস ভাই। তো চলো ভাই হাতে চটি দিয়ে মারবে আমাদের, মারার জন্য ভাই ঘুরে বেড়াচ্ছে। ও যাবে ওই রুমটার দিকে। ও আবার দেখে নিল, আবার দেখে নিল, আবার দেখে নিল। ও বুঝতে পারিনি বোধহয়, বুঝতে পারিনি বোধহয়। ওরে ভাই আবার দেখে নিয়েছিল। ফটাফট যেতে দাও ভাই, চলে যা না ভাই আঙ্কাল, আঙ্কাল চলে যা ভাই, চলে যা, চলে যা ভাই। আর নিচের দিকে যাচ্ছে আঙ্কাল আমাদের।
হ্যাঁ বন্ধুরা নিচের দিকে যেতে দাও। এখন ভাই খুবই প্ল্যাঙ্কের আওয়াজ আসছে, যখন তখন ভাই বুঝে নিতে পারে। চলো আমরা এই রুমটার দিকে চলে যাই। তো এইখানটা আমরা এসেছিলাম, তো সামনের দিকে চলে যাই। সামনের দিকে দরজা জানালা সব চেক করে নিই আমরা।
হ্যাঁ এখানে আমরা এই ডোরটা চেক করবো, এখানে কি পড়ে একটা ভাই, এটা কি
তো এটা ডোর নেবো, আমাদের ডোরে কাজে লাগবে। তো ফটাফট আমরা নিচের দিকে চলে যাই। তো ডোরের জিনিসটা হয়ে গেছে একটা জিনিস পার্ট। তো এখানে আওয়াজ এসে গেছে, আসছে আসছে এই দিক দিয়ে আসছে। আবার এই দিক দিয়ে চকমা দিয়ে পালাবো ওই, ওই সাইড দিয়ে।
দেখতে পাইনি নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ তো বললো না ভাই। ও দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে। পালা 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 ভাই, কোন দৌড়ে লাগবে কে জানে ভাই। এই ডোরটা লাগবে, এই ডোরটা লাগবে। আর এখানে লাগিয়ে দাও। আর ওখানে একটা একটা এখানে হ্যামার লাগবে বা চেন কাটার লাগবে, একটা কোডও লাগবে। ও আবার আসছে, আবার আসছে ভাই। পালা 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 পালা, ফট ফটাফট পালা ভাই এখান থেকে। একদম ভাই চলে এসছে ভাই। কারের কারের এখানে চকমা দিব, কারো এসকে বাদে হবে, কার আছে যখন। ফটাফট চলো ভাই দেখে নে ভাই, ওকে চকমা দিব। এই তো দিয়ে দিয়েছি চকমা, এবার পালিয়ে যাবো ওখান থেকে। ও ভাই সাব, আহা বলছে আর পেছে লেগে পড়েছে ভাই একদম।
আর বন্ধুরা ফটাফট আমরা এখন উপরের সাইডে যেতে পারি। এই এটা জানি না আমি এটা চাবিটা মানে কি, কোথায় কাজে লাগতে পারে। তো চলো আমরা এই সাইডে আমরা চলে যাই। এখন ভাই এখানে তো আন্টি নেই, আন্টি তাহলে তার মানে নিচের দিকে আছে বা এখানে সকল সময় শুয়ে, শুয়ে থাকে ও। তো আমরা এই রুমটায় চলো কোডটা পেতে পারি, এইখানটায় বেশিরভাগ থাকে কোড। চলো দেখে নিই কোডটা আছে কি না। চলো এখানেও কোড না বন্ধুরা। ও আঙ্কাল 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 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, হাতে জুতো নিয়ে আছে ভাই, ভয়ও লাগছে ভাই, চলে যাচ্ছে চলে যাচ্ছে। তো এখান থেকে তো কোড তো পেলামই না বন্ধুরা। এখানে কটা আছে সেটা জানি না। এখানে একটা, এখানে একটা, নাই নাই নাই, এখানেও নেই। এখানে থাকলে ভাই পেয়ে যেতাম। তো এখানে কোড নেই, তো আমাদেরকে নিচের সাইডে যেতে হবে। আবার আওয়াজ হয়ে গেছে। চলো এখন আমরা লুকিয়ে পড়ি, যখন তখন আসতে পারে। আরে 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 আরে, এটা কি হলো, এটা কি হলো? আরে চলে এসছে, চলে এসছে। এবার মনে আসছে শেষ। আমরা পটাপট আমরা এই সাইডে চকমা দিয়ে দিই। পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যাই।
হ্যাঁ এমনি এমনি পালিয়ে চলো ভাই ফটাফট, একদম পেছের দিকে আছে ভাই, ফটাফট পালা ফটাফট পালা ভাই, একদম ভাই পেছে পড়ে আছে ভাই একদম আমাদের ফাদার, মানে ফাদার বলছি না ভাই, আমাদের আঙ্কাল ভাই। দেখো আমাদেরকে মেরে দিয়েছে। এখানে লুকোনো লুকোনো হবে, লুকোনো। আরে ভাই চলে এসছে ভাই আবার। চলো আবার পেছ দিয়ে ঘুরে চকমা দিব আমরা, উপরের দিকে পালিয়ে যাবো ভাই। এইদিকে চেক করতে হবে আমাদের, এদিকে ডান ধারে যাইনি একবারও। আর এইসব রুমগুলো সব চেক করে নিতে হবে। আর ফাদার আসছে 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 আমাদের আসছে ভাই, বেডে লুকে পড়ো ভাই ফটাফট।
ও দেখতে পাইনি, দেখতে পাইনি। তো আমাদের এখানে লুকোনো হয়ে গেল। একটা ক্রোবার লাগবে, ক্রোবারের ভিতরে স্ক্রুড্রাইভার লাগবে, তারপরে আমরা কাজ করতে পারবো এখান থেকে।
হ্যাঁ এখানে একটা স্ক্রুড্রাইভার লাগবে ভাই, এখানে স্ক্রুড্রাইভারটা আমাদের খুঁজতে হবে কোথায় পাবো বা মেলা কিছু লাগবে আমাদের। আর এটা আর একটা গেম ভাই টু ভাই, অনেক বাদে এটা আমাদের ফাদার ছিল নাকি ভাই কে জানে, ওরকম একটা গেম ছিল ভাই। তো চলো ভাই দেখেছিল লাভ নেই আমাদের এই গেমের হচ্ছে আমাদের আঙ্কাল ভাই চুরি করে আমাদেরকে নিয়ে এসছে ভাই, কিডন্যাপ করে নিয়েছে। আরে ভাই আসছে সামনে থেকে, দেখতে পেলো না, দেখতে পেলাম না কি ভাই, এটা দেখতে পাইনি, দেখতে পাই না, এ কানা নাকি ভাই একদম। ও ভাই সাব কি ভাই একদম দেখতেই পাইনি ভাই। চলো এখানে ড্রয়ারগুলো সব চেক করে নেবো এক এক করে। এখানে তো কিছু নেই ভাই। এই ধারে দেখতে কত বড় রুম ভাই, এখানে কিচেন আছে ভাই, কিচেনে দেখে শুনে আসতে হতো আমাদের ভাই আন্টি কিচেনে। ও এখানে কি পড়ে এটা?
কি ওয়াটার কি বা এটা জানি না এটা। আরে আরে আসছে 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 আসছে, পালা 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 পালা। পরপর আমরা এই সাইডে পালিয়ে যাই। এখন এটা জানি না এটা কোন জায়গায় কাজে লাগতে পারে। চলো আমরা অন্য রুমের দিকে আমরা খুঁজে নিতে হবে আমাদের। চলো আর একটা রুমও আসছে বন্ধুরা এইখানটায়। চলো আমরা এই রুমটায় চলে যেতে পারি। আসছে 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 আসছে, এখানে লুকোবো, এখানে লুকোবো এখানে। আরে দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই, চাপ্পাল দিয়ে মারলো আমাদেরকে।
হ্যাঁ ভাই চটি দিয়ে মারলো আমাদের। ও আবার ভাই মুখ মেরে বন্দি করে দিল জেলে। আবার একই কেস ভাই, আমাদেরকে ঘন্টি বাজাতে হবে আর বেডেতে লুকোতে হবে। ওকে আসতে দাও, আমরা পালিয়ে যাবো ভাই। ও খুঁজে বেড়াবে আর আমরা এই দাঁড়িয়ে দাঁড়িয়ে পালিয়ে পালিয়ে বেড়াবো ভাই। তো চলো
তো গেমে ভাই কিছুই পাওয়া যাচ্ছে না, না কোড পাওয়া যাচ্ছে, ক্রোবার না স্ক্রু ড্রাইভার। একটা জিনিস পেয়ে গেলে আমাদের কাজ হয়ে যাবে, কিছুই পাওয়া যাচ্ছে না। চলো আমরা দেখে নিই। চলো চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এখন চলো পেছ পেছ ওকে যেতে হবে। তো ওই রুমটা আমাদের দেখতে হবে, যে জায়গাটা মরে গেলাম আমরা, ওখানে কিছু না কিছু পেতে পারি, না স্ক্রু ড্রাইভার না অন্য কিছু। আরে আরে দাঁড়িয়ে আছে কেন? আরে আরে আবার দেখে নিয়েছে, আবার দেখে নিয়েছে, শয়তানটা আবার দেখে নিয়েছে। পালা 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 পালা, একবার দেখে না ভাই গেল ভাই, বুঝে নিলে গেল ভাই, চাপ্পাল দিয়ে মারবে।
কি ব্যাপার বুঝতে পারি না মনে হয়। চলো বন্ধুরা এখন আমরা উপরের দিকে যাই। না না, আরে চলে গেছে কখন?
আরে ভাই কি স্পিড, আবার দাঁড়িয়ে ছিল নাকি ভাই? ওখানে দাঁড়িয়ে নেই, সামনে যে যদি পাশে ভাই থাকে। ও আবার চলে এসছে, আবার চলে এসছে আমাদের। আহা বলতে বলতে ভাই কাম শেষ করে দেবে, আমাদের কাজ শেষ করে দেবে। ফটাফট চকমা দিয়ে ওই রুমটা যেতে হবে আমাদের। ফটো চলো ফটো চলো, আসছে এসছে পেছে এসছে একদম। ফটাফট যেয়ে ভাই ওই রুমটা ঢুকে ভাই কেউ কিছু বুঝতে পারবে না। এই রুমটা ভাই কি করতে হবে, এই রুমটাতে যেয়ে ভাই এই রুমটা টেনে দাও। ফটাফট যে সামনের রুমটা আমরা লুকিয়ে পড়বো। আবার ভাই প্ল্যাঙ্কের আওয়াজ। চলো ফটাফট গেটটা টেনে দেবো আমরা, গেটটা টেনে দিতে তো আমাদের। আরে ভাই এখানেও কিছু নেই, এখানেও কিছু নেই। ওটা পড়ে গেছিলো এখানে মার খেয়ে। ও এবার চলে আসবে ভাই, এবার চলে আসবে, এবার চলে আসবে ভাই, বেঁচে যাবো না মেরে দে। ও বেঁচে গেছি, বেঁচে গেছি আমাদের। ও ভাই সাব,
তখন যাওয়া যাবে না ভাই, ও অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে থাকে, আমি দেখেছি ভাই, গেমটাও খেলেছি। তো আমাদের যাওয়া যাবে না অনেকক্ষণ ধরে, এখানে থাকতে হবে আমাদেরকে। পায়ের আওয়াজ আসছে কি দেখে না, ও যাচ্ছে কি? আমার তো লাগছে না ভাই, ও চলে গেছে। চলো একবার দরজাটা বন্ধ করে দেখি। ও ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই দেখতে পাচ্ছ তোমার দরজাটা খুলে দিয়েছে ও। ও ভাই এখান থেকে মনে হয় যাবে না, আমরা তো মনে হয় মারা যাবো মনে হয়, যত আমরা এখানে বেঁচে আছি। যায়নি, যায়নি মনে হয়, কিছুই নাই ভাই, অন্য অন্য রুম দেখতে হবে, এখানে স্ক্রুড্রাইভারটা পাওয়া যাবে কিনা। যাচ্ছে কি শয়তানটা মনে হয় যাচ্ছে না, ওখানে দাঁড়িয়েছে তো হাত দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা। চলো আমরা যাওয়ার অপেক্ষা করি আমরা ততক্ষণ।
হ্যাঁ বন্ধুরা কতক্ষণ ধরে ভাই দাঁড়িয়েছে ভাই, এক চোটের বাড়ি মারলে শেষ হয়ে যাবো ভাই। ও কি কি বলে দাঁড়িয়েছে ভাই, কি বলে দাঁড়িয়েছে ও ভাই? যা না ভাই, এখানে আমরা তোকে তো পাইনি ভাই খুঁজে, এখান থেকে চলে যা। তাও না ভাই, চলো ওকে হাতটা দেখতে পাবো আমরা। ও দেখতে পাচ্ছে না নাকি ভাই আমরা এখানে লুকিয়েছি তা কোনায়।
আর বন্ধুরা যাচ্ছেও না, চলে গেছে, চলে যাচ্ছে, চলে না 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 তাও যাচ্ছে না ভাই। এটা গেমে কি হচ্ছে এটা যে যাচ্ছে না। একটা কাজ করে বন্ধুরা, এটাকে ওই কোনায় আওয়াজ করবো আমরা, ড্রপ করবো, তারপর গা চলো দেখে একটা রিস্ক নিতে হবে বন্ধুরা। চলো ফটাফট একটা কাজ করে নিই। চলো দরজাটা বন্ধ করবো আমরা এখান থেকে। ও আবার খুলে দিচ্ছি। চলো ওইদিকে ফেল দিলাম, এখন ফেল দিলাম, এখন ওইদিকে যেতে পারে না ভাই, শয়তানটা যাচ্ছেই না ভাই, খুবই বদমাশ হয়ে যাচ্ছে, ওখানেই দাঁড়িয়ে আছে। তো কিছু করার নাই ভাই, গেমটাই আমাদের উঠে এখান থেকে পালাতেই হবে। চলো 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 দেখে নি, চলো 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 এখান থেকে পালাতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, আরে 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 ছেড়ে দে, ছেড়ে দে।
মেরে দিল ভাই আবার। ওহো ভাই ওখানে আবার মেরে ফেলে দিল ভাই রুমের মধ্যে। তো ভাই আর দুদিন বাদে আছে আমাদের সময়, সব গেমে তো পাঁচ দিনই দেয়, এটা বাদে পাঁচ দিনই আছে। চলো দেখে নে ভাই কি করতে হবে আমাদের। ক্রোবারটা কোথায় বেশ পাবো ভাই, মেলা কিছু পাচ্ছি না ভাই, এত বড় রুমে ভাই কিছু কোনো জিনিস পাচ্ছি না ভাই। ওই জিনিসটাতে কি যে হবে আমাদের কে জানে। চলো যেতে দে ওকে, যেতে দে, পালা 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 আঙ্কেল পালা।
আর হ্যাঁ ভাই, আর একটা রুমের একটা চাবি আমরা পেয়েছিলাম। ওই রুমটা কোন রুম সেটা আমি জানি না। ওই রুমটা তো আমার লাগছিল এই রুমটা।
নিড কি বলছে, চলো ওটা দেখে নিয়ে চাবিটা নিয়ে এসি। কোন জায়গাটা চাবি পেয়েছিলাম একটা,
জানি আমি। চলো ফটো দেখেছি। এমদে এমদে চলো, তারতে এমদে চলো। হ্যাঁ সামনে একবার ডান ধারে যে একটা রুম আছে, রুমের দিকে পাবো চাবিটা। পেছে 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 এই সামনে সামনে আছে ভাই। তো এখানে ভাই আঙ্কেল আছে নাকি? এই রুমটা ছিল ভাই, এখানে না, এই সামনে হাই জায়গাটা ছিল, এই তো সামনে আমাদের। তো থেকে কি ভাই, ও আবার দেখে নিয়েছে, আবার দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই। পালাও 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 ভাই, পালাও পালাও ভাই, একদম ভাই পিছিয়ে আছে ভাই। এটা কোথেকার কি দেখতে হবে আমাদের। মেলা রুম লক আছে, কোন কোন রুম লক আছে সব এক এক করে চেক করতে হবে, তারপর আবার পাবো। তো চলো ওকে চশমা দিয়ে দেবো ভাই। এই কিন্তু চলো ভাই, ওরে ভাই আসছে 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 ভাই, আসছে আসছে। ফটাফট করো, এখানে আমাদের খুলে দাও। এটা না, এটা না, এটা না ভাই, অন্য জায়গাকার ভাই চাবি। ছি ভাই,
তো দেখতে পাচ্ছ এখানে আবারও ভাই লুকিয়ে পড়েছি আমরা। যতক্ষণ ভাই যাচ্ছেন ততক্ষণ কাজ হবে না। তাহলে এটা চাবিটা এটা তাহলে অন্য রুমের।
কে জানে ভাই কোন রুমের চাবি এটা, তো সব দেখে নিতে হবে। আর লক কোন কোন রুমে আছে না কি ভাই, বাক্স মাক্স কি কোন আর রুমে আছে ভাই, কিছুই ভাই জানি না আমরা। চলো ভাই কিছু না কিছু তো পাবো ভাই, ভালো করে খুঁজতে হবে আমাদের, নাহলে হবে না। চলো ভাই দেখে নি, দেখে নি ভাই কোথায় কি পাতে রে। ও ভাই আঙ্কাল গেলছে ওই ধারে, আমাদের আবার প্ল্যাঙ্কের আওয়াজ হয়ে গেল। চলো ভাই আমরা কিচেনের ওই ধারে যাবো। ও আন্টি, আন্টি আমাদের আন্টি ভাই, আন্টি। আরে পালা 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 ভাই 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 ভাই, এই রুমটা চাবি হতে রে। আ ভাই সাহেব, এই রুমটা চাবি ছিল এটা। আরে ভাই আন্টি চলে এসছে, আন্টি চলে এসছে, বেলুনের মার। এ ভাই সাহেব,
আরে ভাই বেলুন আমার দিয়ে দিল আমাদেরকে ভাই, মনে হয় ভাই গেম কমপ্লিট করতে আমার কিছু জিনিস পাওয়া যাচ্ছে না ভাই, শুধু চাবি। আমি জানিও না ভাই এটা কোন জায়গায় লাগে। উফ ভাই এখানেও তাই। আরে এটা কি সিলিং শট পেয়ে গেছে বন্ধুরা। চলো ভাই এবার দুজনাকে ভাই আমরা টপকাতে পারবো। চলো সিলিং শটটার কাজ আমরা জানি, তো এটাকে আওয়াজ করো, আমরা এখানে লুকিয়ে পড়ি। আরে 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 বন্ধ রাখো বন্ধ রাখো, হ্যাঁ এটা দিয়ে সে লুকিয়ে পড়েছে। সিলিং শট পেয়েছি, এখন আমরা টপকাতে পারি মনে হয় দেখে। চলো বন্ধুরা চলে গেল এই সাইডে। চলো বেড়া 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 বেড়া। তো ফটাফট একটা কাজ করে নি এখান থেকে। আরে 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 এটা না, এটা না, এটা না, হাতে না, এটা হাতে না, এটাতে আমরা ওকে মারতে পারবো আমরা। ও বুঝতে পারিনি, বুঝতে পারিনি। চলো চলো আলো আর হলো আর হলো। চলো এখান থেকে আমরা নিয়ে নিয়েছি, এখন আমরা ওকে মারতে পারবো ওখান থেকে। আর ওইটা কি? ওটা তো সেই চাবি। আর এখানে কিছু আছে কি? আরে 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 এখানে চেন কাটার আছে, এটা কি করে আমরা নেবো কিছুই জানি না। তো ওইটা মনে হয় একটা জিনিস পেয়েছিলাম, ওটা মনে হয় এটারই। কোন জায়গায় ফেলেছিলাম ওটা?
ওটা সে বাথরুম একটা রুমে ছিল। চলো ভাই ওদেরকে টপকাতে টপকাতে যাবো আমরা। আমি জানি ওটা কোথায় ছিল ভাই। তো ফটো চলো, ও দেখো আসছে আসছে আমাদের আন্টি আসছে ভাই, মেরে দাও। এই লো ভাই, একে এ পড়ে গেছে। তো চলো আমাদের আঙ্কেলকে দেখতে হবে ভাই। ওই রুমটা ছিল একদম কোনার রুমটা ভাই। ফটো নিচের দিকে চলে যাবো। কম দে ভাই, কম দে। ও আঙ্কেল কোথায়, আঙ্কেল কোথায়, আমাদের আঙ্কেল কোথায়? এখানে মারো মারো ভাই, কোথায় বেশ। ওই একটা রুম ছিল কোনার দিকে একদম ওটাই ভাই। ইধার চলো সোজা ওই কোনার দিকে রুমটাই। ফটো চলো ভাই দেখে নিই আমরা বাথরুম। হ্যাঁ এই রুমটা ছিল নিচের দিকে পড়ে।
এইটাই আমাদের ছিল ভাই। আরে মেরে দিলাম কেন ভাই ওটা, ছি ভাই। চলো ওখানে আবার তুলে নেবো ভাই দরকার হলে। এইটাই হবে আমাদের ওই জিনিসটা ভাই, আমরা জানতাম না। তো দেখে নি যে ভাই একদম ভাই আন্টিরা জেগে যাবে ভাই, ফটো যে যে দেখে নিতে হবে আমাদের। তো চলো এই রুমটা দিয়ে, এখানে আছে কিছু ভাই, এখানে কিছু নেই। ও এখানে কি পড়ে একটা ভাই, আমাদের কাজে লাগবে বহুত ভাই, কাজের জিনিস।
আরে হ্যাঁ ভাই কোড, এটা এটা আমাদের সেই কোড। তো আমাদের গেম ভাই খুব তাড়াতাড়ি। আর ভাই একটা ক্রোবার লাগবে ভাই, ক্রোবারের জন্য ভাই আমাদেরকে খুঁজতে হবে স্ক্রু ড্রাইভার, তাহলে আমরা ক্রোবার পেয়ে যাবো ভাই হান্ড্রেড পার্সেন্ট, আর এখান থেকে পালাতে পারবো। আর একটা জিনিস লাগবে বন্ধুরা, তার আগে ভাই তার আগে আরে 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 দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে ভাই, শয়তানটা দেখে নিয়েছে। কুলু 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 কুলু, এবার মনে হয় আমরা মরলাম।
কে জানে ভাই কি করবে ও বাদে বুঝতে পারিনি। চলে দু মিনিট থেমে ভাই বাইরে যাবো আমরা। চলে যেতে দাও ওকে, চলে যেতে দাও। চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাই, <coughs> চলে যাচ্ছে ভাই একদম। চলো ভাই ফটাফট এখানে আমরা দুটো তুলে নিয়ে ভাই পাথর মাথর, যেন তাকে মারতে পারি। তো চলো ভাই এখানে লাগিয়ে দাও জিনিসটা আমাদের। আরে এই ধার না ভাই, এই ধারে চলো ভাই, এটা আমরা লাগিয়ে দেবো ভাই। কোথায় লাগবে আমাদের ভাই, কোথায় লাগবে ভাই? এই ধারে লাগবে, এই ধারে লাগবে। আহা ভাই সাহেব এটাই ছিল। চলো আমরা কাটির কাটিং মানে কি বলছে ভাই, বাইরের এই কাটার তুলে নে ভাই। আর ওপরে আ ভাই পেয়ে গেছে। চলো ভাই এটা দিয়ে আমাদের চেন কাটতে হবে।
তো চলো বন্ধুরা ফাইনাল আমরা এই জিনিসটা আমরা পেয়ে গেছি। এখন আমাদেরকে দেখে শুনে উপরের দিকে যেতে হবে। ও আসছে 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 ভাই, ভাই সব মম দেখে নিয়েছে ভাই, এত ডেঞ্জারাস ভাই এর মম ভাই।
হ্যাঁ ভাই একদম বিশাল ডেঞ্জারাস। চলো ভাই আমরা কোন ধারে যেতে হবে আমাদের, ওই ধারে যেতে হবে। আরে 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 ভাই সাহেব ভাই সাহেব পালা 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 পালা। ও টানাল দিয়ে পালাতে হবে আমাদের, তাহলে নিচের দিকে পালিয়ে যেতে পারবো। ফটাফট এই রুমটা চলো ভাই, এখানে এখানে বসো ভাই ফটাফট ভাই, বসতে পারছিলাম না। চলো ভিতরের দিকে আসবে নাকি ওরা, কে জানে ভাই কি হবে। চলো ভাই ফটাফট আমরা নিচের দিকে চলে যাবো ভাই, ওরা উপরের দিকে খুঁজে বেড়াবে আমাদের, নিচের দিকে পালিয়ে যাবো।
ও ভাই দুজনা দুই দিকে আসছিল ভাই, এবার তো লাগছিল আমরা চাটনি চাটনি মনে হয় হয়ে গেল। তো চলো ভাই চাটনি তো আমাদের হলো না। আরে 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 কোন জায়গা কোন জায়গা কোন জায়গা কিছুই বুঝতে পারছি না ভাই, এমন এমন জায়গা ভাই। আর ভাই লাস্ট লাস্ট কিনা বলতে পারবো না, আলহা মনে হয়। আরে আরে এটা লাগা কাটছে না ভাই, চেন কাটার, এটা চেন কাটার লাস্ট ক্রোবার আর কোড, কোডটা ভাই কোন জায়গায় সেটা আমি জানি না।
কিচেনে ভাই, কিচেনে আছে কোডটা আমাদের। আরে কুড়োবারটা খোঁজো ভাই। আরে ছি ছি আবার দেখে নিল ভাই আমাদের আন্টি ভাই, আবার দেখে নিয়েছে ভাই। শীতকালটা ওটা নিয়ে আসতে হবে আমাদের, আমাদের ওটা নিয়ে আসতে হবে ভাই। ওটাতে মারলে ভাই আমরা এক মিনিট টাইম পাবো ভাই খোঁজার জন্য। চলো ভাই ওটা দেখে নে ভাই কোথায় আছে আমাদের। এই রুম দিয়ে চলো ভাই, এই রুম দিয়ে ভাই যে আমাদের কোথায় ছিল ভাই, সামনে থেকে ছিল, সামনে থেকে পালা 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 পালা। আমাদের ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো ভাই, এটার কাজ নেই, এটা ফেলে দাও, ফটাফট ড্রপ করে দাও, এটা চলো ভাই বাঁচতে দাও। এলে ভাই, এলে ভাই মেরে দিয়েছি আন্টি আন্টি আন্টি, এলে তোর মাথায় মারলাম ভাই আন্টি। তো চলো ভাই আর কোডটা নিয়ে আসবো ভাই। আর আর একটা জিনিস খুঁজতে হবে আমাদের, ওটা ওটা পেয়ে যাবো ভাই, ভালো করে খুঁজতে খুঁজতে পারলাম আমরা, আমরা তো ভাই ভালো করে খুঁজে নি ভাই, তাহলে পাচ্ছি না।
হ্যাঁ ভাই কোনো না কোনো জায়গায় ঘরের কোনো না খোপে ভাই স্ক্রু ড্রাইভারটা পড়ে থাকে আশেপাশে, তারপরে স্ক্রু ড্রাইভার থেকে আমরা পেয়ে যাব ওইটা ভাই। তো চলো তার আগে ভাই কিচেন থেকে আমরা নিয়ে আসি। কিচেনে কোথায় রেখেছিলাম আমরা? কোড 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 হয়তো এই তো ভাই। আর লাস্ট ভাই ওই ভাই একটা ই লাগবে ভাই ক্রোবার পাওয়ার জন্য, আমাদেরকে এক ক্রোবার পাওয়ার জন্য কি বলে স্ক্রুড্রাইভার লাগবে, লাগবে না তো আমরা ক্রোবার কোনোদিন খুঁজতে পারবো না।
স্ক্রুড্রাইভার।
তো চলো বন্ধুরা এখন আমরা স্ক্রুড্রাইভারটার দিকে তালাশ করি কোন জায়গায় থাকতে পারে।
হ্যাঁ, তার আগে আমরা কোডটা লাগিয়ে দিয়ে যাবো ভাই ফটাফট। আর স্ক্রুড্রাইভারটা খুঁজবো আমরা, বহুত চেক করবো ভাই, বিশাল খাটনি করতে হবে আমাদের একটা স্ক্রুড্রাইভার খোঁজার জন্য। চলো ভাই দেখি নেবে কোথায় না কোথায় স্ক্রুড্রাইভার পড়ে থাকতে পারে ভাই। দিয়ে দে না ভাই সামনে আশেপাশে স্ক্রুড্রাইভার, তাহলে তো হয়ে যাবে গেমটা আমাদের কমপ্লিট। আর ওরা ভাই জেগে গেছে এতক্ষণ বাদে হতে পারে, আমাদের দেখে শুনে কাজটা করতে হবে ভাই। তো চলো ভাই, ও এমনি আসছে, এমনি আসছে, পালা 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 ভাই, এমনি আসছে ভাই একদম। আন্টি হয়তো সামনে পড়ে যাবে, শেষ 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 ভাই। ও বাঁচতে পারবো কিনা কে জানে, বাঁচতে পারবো না কি ভাই, বেঁচে গেছি বাদে যত সময় বেঁচে গেছি বেঁচে গেছি ভাই আমরা।
আর বন্ধুরা ভাই ওইটা কি, ওটা তো বই লাগছে ভাই, স্ক্রুড্রাইভার পাওয়া যাচ্ছে না ভাই। কোথায় স্ক্রুড্রাইভার আছে ভাই? আমাদের তো মেরে ভাই চাটনি বানিয়ে দিবে। চলো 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 এই সাইডে চলো, এই সাইডে পালাও, এই সাইডে পালাও। চলো আমরা এখন অন্য ধার দিয়ে যাবো আমরা। চলো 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 সামনে চলো, সামনে চলো। এটা কি? এটা তো হচ্ছে সিলিং শট। আরে আরে
মেরে দিল ভাই একদম আজকা এসে। ছি ভাই, লাস্ট একটা জিনিস পেলে তো হয়ে যায় ভাই। <coughs> কোন রুমে যে পাবো ওটা আমরা কে জানে।
চলো ভাই লাস্ট দিন চলছে ভাই, চলো টপকি দিয়ে একবার বাইরের দিকে যেতে হবে। একবার তিনটে ভাই সিলিং শটের এটা নিয়ে আসি, তারপর ওদিকে টপকাবো আমরা।
হ্যাঁ চলো ওটা আমাদের খুঁজতে হবে ভাই, কোথায় পাবো আমরা। চলো তার আগে আমরা ভাই আঙ্কেলকে ভাই একদম ভাই দুজনা মিলে এবার যাচ্ছে ভাই, যাচ্ছে ভাই। চলো ভাই দেখি নে ভাই, আন্টি তো গোটা ঘরে খুঁজে পেলাম না এখনো ভাই, আন্টি পেশ ছাড়ছে না ভাই আমাদের।
আরে হ্যাঁ, আর ওই চাবিটার ইটা কোথায়? ওই চাবিটা এই দরজাটা তো হয়, এই চাবিটার চাবিটা ভাই আমি নিতে পারছি না, এই দরজাটা হয় যত সম্ভব। চলো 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 চলো। আরে আরে সিলিং শটটা না, সিলিং শটটা না, সিলিং শটটা না, আরে উঠছে না, উঠছে না, উঠছে না, উঠছে না।
আরে ভাই সব সিলিং শটও উঠছে না ভাই এই টাইমে। ছি ভাই, কুয়োতে ভাই চুবড়ে মারবে বাদে আমাদের। আরে ছি ছি ভাই, ও আঙ্কেল বাদে আমাদের ওয়াই করবে ভাই, কি করবে ভাই? ও দড়িতে বেঁধে রেখেছে আমাদের। ওরে ভাই সাব, পানিতে ফেলে মেরে ফেললো ভাই।
তো বন্ধুরা ভাই ভিডিওটা এই পর্যন্ত ভাই, আমরা পরের পাড়া ভাই এই গেমটা ফুল কমপ্লিট করবো ভাই। একটা জিনিস লাগতো ভাই স্ক্রু ড্রাইভার, তাহলে ভাই আমরা ক্রোবার পেয়ে এখানটা পালাতে পারতাম। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো সব বলো।
হ্যাঁ ভাই, তোমরা লাইক সাবস্ক্রাইব যত সব আছে সব করে দেবে যারা যারা এখন অবধি দেখছো। আর লাইক সাবস্ক্রাইব করতে তো ভুলবে না ভাই। আর প্রত্যেকবার কেমন তো আবার বলতে আছি।